নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রত্যেকবারের ন্যায় আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে ভিডিওটা টোটালি আলাদা ভিডিও। আজকে ভিডিওটা স্কিন সংক্রান্ত। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে ভিডিওটা হচ্ছে Aquasoft lotion, সেটা হচ্ছে আপনার ময়েশ্চারাইজিং লোশন। এটা মাখলে কি হবে? এটা হচ্ছে আপনার স্কিনটা যাদের খড়খড়ে, এই শীতকালে বিশেষত যাদের হচ্ছে দেখবেন ড্রাই স্কিন আছে, তারা হচ্ছে এই লোশনটা মাখলে তাদের স্কিনটা স্মুথ থাকে এবং এর মধ্যে মেশানো আছে আপনার moisturizer আছে, খসখসে ভাবটা দূর হবে। এটা মোটামুটি এই শীতকালটায় টানা মাখতে পারেন আপনারা। এর মধ্যে দেখুন আইসোনিল আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আইসোপ্রোপাইল আছে, তারপরে আপনার এর মধ্যে গ্লিসারিন দেওয়া আছে, হাইড্রক্সাইল, বিভিন্ন উপাদান দিয়ে এটা তৈরি হয়। এটা হচ্ছে হান্ড্রেড এমএলের আপনার হয়ে থাকে। আর এটা হচ্ছে অজন্তা ফার্মাসিউটিক্যালের প্রোডাকশানের এটা মাল। Aquasoft moisturising লোশনটা আপনার হচ্ছে অল স্কিনের জন্য ব্যবহার করতে পারবেন। এমনটি নয় যেটা হচ্ছে শুধুমাত্র ড্রাই স্কিন তাদের জন্যই শুধু এটা ইউজ করতে হবে, এরকমটি নয়। এটা যাদের অয়েলি স্কিন তারাও ইউজ করতে পারবে। মুখে যাদের অ্যাকনি আছে, ঠিক আছে, তারাও এটা ইউজ করতে পারবে। অনেকে ভাবে হচ্ছে মুখে লাগালে হচ্ছে অ্যাকনিগুলো বড় হয়ে যাবে বা কিছু, এরকম ধারণা থাকে। এগুলো ভ্রান্তি ধারণাগুলো একদম বাজে। এগুলো হচ্ছে যে কেউ ইউজ করতে পারবে। এটা মোটামুটি আপনারা স্কিনটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেবেন।
অনেকের ধারণা আছে, কোশ্চেন থাকে মনের মধ্যে যে হচ্ছে এই Aquasoft ময়েশ্চারাইজিং লোশন মাখলে কি আমাদের কোনো সাইড এফেক্ট হতে পারে?
মুখটা আমাদের যেমন জল দিয়ে সিম্পল জল দিয়ে ধুয়ে নেবেন, নিয়ে এটাকে হচ্ছে আপনার রাতের বেলা, সবচেয়ে বিশেষত রাতের বেলা মোটামুটি মুখ থেকে পায়ের পাতা পর্যন্ত সমগ্র স্কিন তো সমান নয়।
তো হ্যাঁ, দেখুন, যে কোনো ওষুধের সাইড এফেক্ট আছে, ঠিক আছে, সবার জায়গায় লাগাতে পারবেন এটা।
আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি যে বলে দেখি মানে দিয়ে রাখি বলে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে যে যে কোনো জিনিস ওই যতই বলে না কেন আয়ুর্বেদিক প্রিপারেশান দিয়ে তৈরি, এই দিয়ে তৈরি, সেই দিয়ে তৈরি, হ্যান দিয়ে তৈরি, ত্যান দিয়ে তৈরি, যাই দিয়ে করুক না কেন প্রত্যেকটা ওষুধেরই হচ্ছে আপনার সাইড এফেক্ট আছে। এটাতে দেখুন আপনার হয়তো ইরিটেশন হতে পারে, ঠিক আছে, তারপরে কোনো র্যাশ বেরাতে পারে, ঠান্ডাও লেগে যেতে পারে অনেকের, বিভিন্ন ধরনের আছে। তো আমি প্রত্যেকবারই বলে থাকি যে হচ্ছে যে কোনো ওষুধ আগে ইউজ করার আগে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। যদি মনে করেন যে র্যাশ বেরিয়ে গেছে বা জ্বালা করছে, এরকম হলে সঙ্গে সঙ্গে আপনারা ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের কাছে গিয়ে আপনারা মোটামুটি সাজেস্ট করে নেবেন যে হচ্ছে ডাক্তারবাবু আমার এরকম প্রবলেম হচ্ছে। ডাক্তারবাবু যখন তার পরিবর্তিতে যে ওষুধ দেবে আপনারা সেগুলোই নিতে পারেন।
Aquasoft হচ্ছে ক্রিম হয়, Aquasoft এফসি হয়, Aquasoft sunscreen হয়, Aquasoft lotion হয়। যখন যেটা যার প্রয়োজন তখন সেটা এটা আপনারা কিনে নেবেন। এটা যেটা সানস্ক্রিন আছে, যেটা রোদে বেরোনোর আগে আপনারা মোটামুটি রোদটা হচ্ছে সকাল নটা থেকে বারোটার মধ্যে সবচেয়ে তেজ থাকে রোদটায়, তখন হচ্ছে দেখবেন অনেকে বাইরে বেরালে ছাতা নেয় না, স্কিনে পুরো ডাইরেক্ট সানলাইটটা পড়ে, তখন দেখবেন ইরিটেশন ভাব হয়, তারপরে সানবার্ন তৈরি হয়, কালো স্পট পড়ে যায়, বিভিন্ন ট্যান পড়ে যায়, বিভিন্ন রকমের আপনাদের মোটামুটি প্রবলেম দেখা দেয়। তখন এই সানস্ক্রিন যেটা আছে সানস্টপ, সেটা আপনারা লাগাতে পারবেন। ওই সানস্ক্রিনটা লাগানোর সময় হচ্ছে সকালবেলা নটার সময় একবার লাগাবেন, আর দুপুরবেলা বারোটা নাগাদ মোটামুটি হাতটায় লাগাবেন এবং হচ্ছে মুখে লাগাবেন। কেননা এই দুটো জায়গা সবচেয়ে আমাদের ত্বকটা হচ্ছে সবচেয়ে কোমল ত্বক, সবচেয়ে নরম চামড়া হচ্ছে আমাদের গালটা এবং হচ্ছে হাতটায়। সেই জন্য দেখবেন কোনো কিছু ব্যবহার করার আগে আগে হাতের নিচের সাইডটা, মানে আমাদের যে হাতটা আছে না, পাঞ্জাটা আছে, পাঞ্জার নিচের সাইডটায় ওই জায়গাটা যে কোনো ক্রিম আগে লাগিয়ে কিছুক্ষণ দেখবেন, যদি দেখেন হচ্ছে আপনাদের ওখানে র্যাশ বেরিয়ে গেছে, তখন মনে করবেন যে ওইটা আপনার মুখে দেওয়া ভালো না, সুইট স্যুট করবে না আপনাদের, ওটা র্যাশ বেরিয়ে যেতে পারে। যদি ওখানে র্যাশ না বেরোয় তাহলে মনে করবেন যে আপনাদের গালে লাগালেও আপনাদের কোনো ক্ষতি হবে না। Aquasoft লোশনটা হচ্ছে আপনার একশো এমএলের হয়েও থাকে এবং দুশো এমএলেরও পাওয়া যায়। ওই যে প্রত্যেকবার নয় আমি বলে থাকি যে দাম আপনাদের সাধ্যের মধ্যে। এখন আমি যদি বলে থাকি এটার দাম তিনশো তিরিশ টাকা, তো আপনারা বলবেন হচ্ছে ও বাবা অনেক দাম, অনেক দোকানে ডিসকাউন্ট দেয়, সেভাবে দেখে নেবেন। প্যারাবেন ফ্রি, সাইড এফেক্ট বলতে যেটা বলে দিচ্ছি সেটাই। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।